বাসর রাতে তিন কেজি পুঁটি মাছ কাটার জন্য ধরিয়ে দিল মহুয়ার বড় জা। মহুয়া মাছগুলোর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তার দৃষ্টি লক্ষ্য করে বড় জা কড়া গলায় বললেন, শুধু তাকিয়ে থাকলে হবে? জলদি মাছগুলো কেটে নাও। এত মাছ? অস্পষ্ট সুরে কথাটি বলে মহুয়া। তার যা কথাটি শুনতে না পেয়েও বিদ্রুপ করে বলে, তোমার তো মেলা গুণ, তোমার মামা তো তোমার গুণের বর্ণনা করতে করতে শেষ। দেখি কেমন গুণ তোমার, নাও শুরু করো। মহুয়া কথা না বাড়িয়ে শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে বটি হাতে তুলে নেয়। অতঃপর মাছ কাটতে শুরু করে। এটা দেখে তার যা বলে, এই তো বেশ হচ্ছে, সবটা কেটে ধুয়ে বেছে রাখো, আমি ঘুমোতে গেলাম। এটা বলে মহুয়ার বড় যা চলে যায়। মহুয়া মনমরা হয়ে মাছ কাটতে থাকে। নিজের ভাগ্যের ওপর খুবই রাগ হচ্ছিল, এমন জীবন না দিলেও তো হতো। মহুয়ার বড় যা অর্থাৎ রানী কলতলা থেকে ঘরের মধ্যে প্রবেশ করতে তার ননদ ফিরোজা বলে, বড় ভাবি তুমি একা এলে যে? নতুন ভাবিকে বাহিরে একা রেখে আসলে কেন? সে কাজ করছে। কাজ? ফিরোজা অবাক হয়ে যায়। রানী খুবই স্বাভাবিক গলায় বলে, হ্যাঁ, মাছ কাটতে বসিয়ে দিয়েছি, এমনিতেও আজ বাসর তো হবে না, তাই এটা করেই রাত পার করুক। কি এই জন্য মতির কাছ থেকে তিন কেজি পুঁটি মাছ কিনেছিলে? ফিরোজার বিস্ময় কাটে না। সে প্রশ্নের জবাব না নিয়েই বাহিরে চলে আসে। কলতলায় বসে মহুয়া মাছ কাটছিল। ফিরোজা এসে নরম গলায় বলে, ভাবি হাত ধুয়ে ঘরে আসো, তোমাকে এসব করতে হবে না। ফিরোজার পিছনে রানীও সেখানে এসে উপস্থিত হয়। মহুয়া ননদের কথা শুনে তার দিকে তাকায়। তৎক্ষণাৎ বড় যাকে দেখে তার চোখে চোখ রাখে, অর্থাৎ তার এখন কি করা উচিত। রানী খুবই কড়া গলায় বলে, ফিরোজা তোমার যদি এত মায়া লাগে তবে তুমি তোমার ছোট ভাবিকে সাহায্য করতে পারো, কিন্তু হ্যাঁ, মাছ সব সুন্দরভাবে কেটে বেছে না দেওয়া অবধি তোমার ছোট ভাবি উঠতে পারবে না। ভাবি তুমি তো এমন না, তাহলে নতুন ভাবির সঙ্গে এমন করছো কেন? তাছাড়া এত মাছ একা হাতে কাটা সম্ভব? সম্ভব, খুবই সম্ভব। মেয়ে তো খুব গুণী, গুণের তো কম বয়ান দিল না, এবার গুণটা প্রকাশ করুক। রানী ব্যঙ্গ করে কথাটি বলে। ফিরোজা রানীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু না, রানী শোনে না। এই সব মাছ মহুয়াকেই কাটতে হবে, তাতে যত রাত হবে হোক। ফিরোজা খুবই শান্ত গলায় বলে, মেয়েটার কী দোষ বলো? পরিবার ভুল করেছে, এখানে শুধু শুধু মেয়েটাকে।
শুধু শুধু তৌসিফ আমাকে কতটা ভরসা করতো জানো? ও আমার জন্য আপন ছোট ভাইয়ের মতো ছিল। আমার সেই ছোট ভাইয়ের জন্য পাত্রী ঠিক করলাম, পাত্রী তার পছন্দও হলো, সব হলো, কিন্তু বিয়ের আসরে গিয়ে দেখি পাত্রী বদলে গেছে। সুন্দরী পাত্রী মুহূর্তে কালো হয়ে গেল, তার পরিচয় বদলে গেল। যখন এটা নিয়ে কথা উঠল তখন তার বাড়ির লোক কি বলছে? বলছে মেয়ে খুব গুণী, আপনাদের সংসারের লক্ষ্মী হবে। এখন হোক লক্ষ্মী। এতটুকু বলে রানী থামে। ফিরোজা চুপ হয়ে যায়। অতঃপর রানী আবার বলে, তৌসিফটা রাগে দুঃখে এই রাতে ঘর ছাড়ল, কোথায় গিয়েছে কে জানে? স্বামীকে তো রাখতে পারে নাই, এবার বাসর রাতটা মাছ কেটেই কাটাক। অনেক গুণ না, গুণটা দেখাক। তোমার যদি এত দরদ লাগে তবে তুমিও তার সঙ্গে মাছ কাটতে বসো। এটা বলে বিরক্তি হয়ে রানী চলে যায়। ফিরোজা তার যাবার পানে তাকিয়ে থাকে। অতঃপর সে মৌহাকে সাহায্য করতে এগিয়ে যায়। মৌহা এটা দেখে বলে, অনেক রাত হলো আপা, আপনি ঘরে গিয়ে ঘুমান, আমি সবটা সামলে নিব। ফিরোজা মুচকি হাসি দিয়ে মৌহার দিকে তাকায়। মেয়েটার কণ্ঠটা বেশ মিষ্টি, খুব নমনীয় গলায় কথা বলল। বেশ লাগলো ফিরোজার। সে সেই কথায় গুরুত্ব না দিয়ে নিজেও মাছ কাটতে বসে। অতঃপর শান্ত গলায় বলে, বড় ভাবি ততটা খারাপ নয় যতটা তুমি ভাবছ। আসলে তোমরা এভাবে প্রতারণা করলে তো। ভাইও রাগের মাথায় ভাবিকে দুটো কথা শোনালো, সেটা নিতে পারেনি ভাবি। মাত্র বলল, শুনলে না, ভাই তার কাছে আপন ভাইয়ের মতো। আমাদের বড় ভাবি আমাদের খুব ভালোবাসে, সেজন্য তোমাকে মন থেকে মেনে নিতে পারছে না। তবে চিন্তা করো না, কয়েকটা দিন যাক, সব ঠিক হয়ে যাবে। মৌহা কিছু বলল না, চুপ করে শুধু শুনল। সেই সাথে হাত চালু রেখেছে, কাজ করে যাচ্ছে। ফিরোজা ঘণ্টাখানেকের মতো কাজে সাহায্য করলো। অতঃপর আর না পেরে বলে, এত মাছ এই রাতে কাটা সম্ভব নয়, বাকিটা ওভাবেই ফ্রিজে রেখে দাও ভাবি, আর করতে হবে না। আর করতে হবে? যতটা করা হয়েছে তাতেই হবে। আপনি যান আপা, আমি সামলে নিব। মৌহা বেশ শান্ত গলায় বলল। সে বেশ ভয় পাচ্ছে, কাজ বাকি রাখলে যদি রানী তাকে কাল ঘরছাড়া করে, এই বাড়িতে আর না রাখতে চায়। সে কোনো অবস্থায় এমনটা চায় না, তাই কোনো ভুল করতে চায় না। ফিরোজা অনেক জোরাজোরি করেও পারল না, শেষে বাধ্য হয়ে নিজেই চলে গেল। তার খুব ঘুম পাচ্ছে, এসব কাজ করতে ভালোও লাগছে না।
তাই মৌহাকে রাজি করাতে না পেরে একাই চলে যায়। সে অবশ্য আবারও রানীর কাছে গিয়েছিল। রানী বললেই মৌহা উঠে আসবে, এটা সে বেশ বুঝেছে। তাই রানীর কাছে অনুরোধ করতে আবার গেল, কিন্তু কাজ হলো না। রানীর মধ্যে অন্যরকম এক জেদ কাজ করছিল। মৌহাকে এই শিক্ষাটা দিতে পেরে বেশ লাগছে, মনের জ্বালা একটু হলেও কমছে। ফিরোজা শেষবারের জন্য বলে, নতুন মানুষ এই রাতে কলতলায় একা থাকবে, যদি ভয় পায়? ভাবি, এত রাগ করছো কেন? একটু সদয় হও। মেয়েটা মামার বাড়ি মানুষ, নিজের বাবা মা নাই। আমার তো মনে হয় ওই মেয়ে নিজেও ভিকটিম, হয়তো বাধ্য হয়েই এমন কাজ করেছে। তার পরিবারের শাস্তি তাকে এভাবে দিবে? ফিরোজার এসব কথায় কাজ হলো না, বরং রানী তাকে ধমক দিয়ে ঘুমাতে পাঠালো। ফিরোজা বাধ্য হয়ে ঘরে চলে গেল। রানীও তার ঘরের দরজা বন্ধ করে বিছানায় এসে শুয়ে পড়ল। রানীর স্বামী আফজাল বলে, এতটা কঠোর হতে তো তোমাকে কখনো দেখিনি। নতুন মেয়েটার ওপর একটু বেশি কঠোর হচ্ছ না? তোমার এটা বেশি মনে হচ্ছে? রানী শান্তভাবে জানতে চায়। আফজাল মাথা নাড়ায়। রানীর মুখটা মুহূর্তে অন্ধকার হয়ে যায়। এটা দেখে আফজাল তাকে জড়িয়ে ধরে বলে, তোমার কোনো দোষ নেই, ক্ষতটা তো বড়, তাই কঠোরতা একটু বেশি। ছাড়ো আমায়, যাই দেখি মেয়েটা কলতলায় ভয়ে মরে পড়ে রয়েছে কি না। এটা বলে রানী উঠে দাঁড়ায়। আফজাল ম্লান হাসে। সরাসরি বলছে না যে এবার তারও মেয়েটার জন্য চিন্তা হচ্ছে। তাছাড়া এত রাতে এত বড় কাণ্ড ঘটানোটাও তার ভুল ছিল, এটা এখন ঠিকই উপলব্ধি করতে পেরেছে, কিন্তু সরাসরি স্বীকার করল না। এটা ভেবেই আফজাল হাসে। রাত তখন সাড়ে বারোটা। বিয়েবাড়ির পরিবেশ সন্ধেবেলায় শান্ত হয়ে গিয়েছে। যা এক কাণ্ড ঘটেছে, তাই কেউ আর মজা করতে পারল না। দূরের আত্মীয় স্বজনও সব চলে গিয়েছে, রয়ে গেছে শুধু বাড়ির সদস্যরা, যাদের মাঝে ফিরোজা এবং তার বাচ্চারা ছিল। বাচ্চাদের রাত দশটা নাগাদ রানী ঘুমাতে পাঠিয়ে দেয়। ইতিমধ্যে তৌসিফ রাগ দেখিয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছিল। সেটা নিয়ে রাত এগারোটা নাগাদ আলোচনা হলো। অবশেষে বড়দেরও ঘরে ঘুমাতে পাঠিয়ে রানী মৌহাকে নিয়ে কলতলায় আসে। সেই সময়ে মাছ কাটতে বসিয়ে দেয়। তখন থেকে দেড় ঘন্টা ধরে মৌহা এখানেই বসা। যদিও ফিরোজা এতক্ষণ ছিল, তবে সে চলে যেতে মৌহা একা হয়ে পড়ে। কিছুটা ভয়ও করছিল, তবে ভয়টাকে গুরুত্ব না দিয়ে নিজের কাজ করছিল।
তৌসিফ সবে বাড়ি ফেরে। সদর দরজার দিকে পা বাড়াতেই হঠাৎ থেমে যায়। কলতলার লাইটটা জ্বলছে। টিনের ছাউনি থেকে ঝুলে থাকা একখানা হলদেটে আলো, চারপাশে অজস্র মশা পোকা গুনগুন করে ঘুরছে। আলোটা স্থির নয়, মাঝে মাঝে কেঁপে ওঠে, যেন যে কোনো সময় নিভে যাবে। কলের মুখ, ভেজা মাটি আর চারপাশের ছায়াগুলো অদ্ভুতভাবে লম্বা করে মাটিতে ছড়িয়ে দিয়েছে সেই আলো। ঠিক সেই আলোতেই কলতলায় কাউকে বসে থাকতে দেখা গেল। লোকটা নড়ছে না। আধো আলো আধো ছায়ায় মুখটা স্পষ্ট নয়, শুধু বসে থাকার ভঙ্গি আর ছায়ারেখা বোঝা যায়। তৌসিফ একটু থমকে দাঁড়ায়, কিছুটা রাগমিশ্রিত গলায় বলল, কে? মহুয়া চমকে ওঠে, হাতের মাছটা নিচে পড়ে যায়। এই কণ্ঠটা তার চেনা, তবুও হঠাৎ শুনে চমকে যায় মহুয়া। ইতিমধ্যে তৌসিফ সেখানে এসে উপস্থিত হয়। মহুয়ার মুখের দিকে না তাকিয়ে হাতের দিকে তাকায়। হাতে মাছের আঁশ লেগে রয়েছে। তৌসিফ কিছুটা ঝাঁঝ নিয়ে বলে, এসব কি? আমার মনেরই অঙ্গনে। কলমে নুসরাত_জাহান_মিষ্টি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।